আসসালামু আলাইকুম সমন্ত ভিউয়ার্স, চট্টগ্রাম দখল হয়ে যাচ্ছে খুব তাড়াতাড়ি। আরাকান আর্মি চীনের সহযোগিতায় এবং প্রয়োজনে ইন্ডিয়ার সহযোগিতায় চট্টগ্রাম দখল করে নেবে। নাফ নদীর প্রায় 1 থেকে 1.25 কিলোমিটার প্রস্থতা ভেদ করে টেকনাফ থেকে চট্টগ্রাম অবধি সম্পূর্ণ চট্টগ্রাম তারা দখল করে নেবে। ইন্ডিয়ান কলিকাতার একটা চ্যানেল থেকে এই প্রচারণা আসছে। তো আসলে এই জিনিসটা দেখে আমি একটু বিচলিত হলাম এই কারণে যে আরাকান আর্মির উদ্দেশ্য কি? আরাকান আর্মির উদ্দেশ্য কি বাংলাদেশের চট্টগ্রাম এবং রাখাইন রাজ্য নিয়ে একটি আলাদা রাষ্ট্র গঠন করা, নাকি মায়ানমারের জান্তা সরকারের এগেনস্টে তাদের সংগ্রাম? এই জিনিসটা আমার মানে খুব বেশি প্রশ্ন রাখতে ইচ্ছে করছে কলকাতার সেই চ্যানেলের উপস্থাপিকার প্রতি। এবং সেই সাথে প্রত্যেকটা অপারেশনের কিন্তু একটা নির্দিষ্ট লক্ষ্য থাকে, উদ্দেশ্য থাকে। তো আরাকান আর্মির উদ্দেশ্য কি চট্টগ্রাম দখল করা, কিংবা বাংলাদেশের এগেনস্টে কোনো ধরনের রেভলিউশন অংশগ্রহণ করা, এটা কি তাদের উদ্দেশ্য? যদি সেটাই উদ্দেশ্য হইতো তাহলে তো অনেক আগেই বাংলাদেশের এগেনস্টে তারা যুদ্ধ ঘোষণা করত, বা বাংলাদেশের যে ভূমি সেখানে তারা আঘাত করত। তাহলে তো শুধু তারা মায়ানমারের বিভিন্ন জায়গায় মকদম বা বিভিন্ন জায়গায় তারা অ্যাটাক করতো না, মায়ানমারের এত কিলোমিটার এত কিলোমিটার জায়গা তারা অ্যাটাক করে দখল করতো না, বা মায়ানমার জান্তা সরকারের এগেনস্টে, সামরিক সরকারের এগেনস্টে তারা কোনো যুদ্ধ ঘোষণা করতো না। তো তারা কি ইচ্ছে করেই সেটা কি বাংলাদেশের এগেনস্টে করছে, বা আদৌ কি সে উদ্দেশ্য আছে, না শুধুমাত্র কলকাতার সেই চ্যানেলেরই সেটা একটা অপপ্রচার? আর বলা হচ্ছে যারা সেখানে বিশ্লেষক ছিলেন তারা বলছেন যে সেই প্রত্যেকটা অপারেশনের পিছনেই বা যুদ্ধের পিছনেই বড় বড় শক্তিধর কান্ট্রি রয়েছে। তো চায়না, ইন্ডিয়া তাদের মধ্যে যে সম্পর্ক বর্তমানে বিরাজমান, সেখানে তো তাদের সম্পর্ক খুব বেশি একটা ভালো পর্যায়ে আছে বলে আমার জানা নেই। তো এখন তারা বাংলাদেশের এগেনস্টে কি একত্রিতভাবে আরাকান আর্মিকে লেলিয়ে দিচ্ছে, কিংবা বাংলাদেশ আরাকান বাংলাদেশকে, বাংলাদেশের চট্টগ্রামকে দখল করার জন্য আরাকান আর্মি কি শুধুমাত্র চীনের হয়ে কাজ করছে? তাহলে কি চীনের কি স্বার্থ, কিংবা ইন্ডিয়ার হয়ে কাজ করছে, বা দুজনের যৌথভাবে কাজ করছে? তো আসলেই এটা আমার কাছে মনে হয় যে খুবই একটা অযাচিত কিছু কথাবার্তার একটা আলোচনা। মূলত ইন্ডিয়ান যে চ্যানেলগুলা তাদের একটা বাতুলতার একটা অংশ। প্রকৃত অর্থে ইন্ডিয়ার ভিতরে আজকের যেই সংবাদ, তাদের কৃষকদের যেই কৃষকদের উপরে রাসায়নিক পানির যে ফোয়ারা বা আক্রমণ করা হচ্ছে, দিয়ে ফোয়ারা দিয়ে আক্রমণ করা হচ্ছে, আমার মনে হয় সেদিকে নজর দেওয়া উচিত। কিংবা আমেরিকার সাথে তাদের যেই আজকের খবর অনুযায়ী তাদের সাথে যেই নন কোঅপারেটিভ যে একটা সংবাদ পরিবেশন হয়েছে এবং তাদেরকে নেগেটিভ রাষ্ট্র হিসাবে আখ্যায়িত করা হয়েছে, আমার মনে হয় সেদিকে দৃষ্টিপাত করা উচিত। আরেকটা বিষয় হচ্ছে যে খুব বেশি দেরি নেই, হয়তোবা জানুয়ারির 20 তারিখে আমেরিকার নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সাহেব যখন সেই ক্ষমতা গ্রহণ করবেন কিংবা ক্ষমতার আসনে বসবেন, ঠিক তারপরেই হয়তো চট্টগ্রাম আরাকান আর্মির দখলে চলে আসবে, সেরকমই বলা হচ্ছে। কিন্তু কেন আপনারা বসে আছেন? আপনারা তো বলছেন যে আপনারা পৃথিবীর চতুর্থ শক্তিধর কান্ট্রি, তাহলে কেন আমেরিকার দিকে তাকায় আছেন আপনারা? আপনারা তো ইচ্ছা করলে নিজেরাই পারেন না, নিজেদেরকে আড়াল করে কোনো কূটকৌশল অবলম্বন করে নিজেদেরকে কি বলে বাংলাদেশের সাথে সুসম্পর্ক দেখাবেন সামনে থেকে, পিছন দিক দিকে ছুরি মারবেন, এমন কোনো চিন্তাভাবনায় থেকে আপনারা এই কথাগুলো বলছেন বা কোনো কার্যক্রম করছেন। এই জিনিসগুলো আসলে মানে খুবই কমপ্লিকেটেড কথাবার্তা এবং বিতর্কিত কথাবার্তা। এই কথাবার্তাগুলো আসলে উস্কানোমূলক কথাবার্তা। যদিও বাংলাদেশের সাথে বহু স্বাধীনতার পর থেকেই বা স্বাধীনতার পূর্ব থেকেও বাংলাদেশের সাথে আপনাদের সম্পর্ক, আমাদের সম্পর্ক আপনাদের সাথে খুবই ভালো অবস্থায় ছিল। কিন্তু হঠাৎ করেই বা কেন এমন অবস্থায় আপনারা যাচ্ছেন, কেন এই কাদা ছোড়াছুড়ি, কেন এইসবের দরকার? যা কিছু হয়েছে কিংবা এই পর্যন্ত যদি বা কোনো কিছু হয়ে থাকে, সেটাকে ছেড়ে দুরাষ্ট্রের মধ্যে সুন্দর সৌহার্দ্যপূর্ণ অবস্থার সৃষ্টি করে আমরা তো মিডিয়াতে সেভাবে আমরা কথা বলতে পারি এবং আমরা সেইভাবেই এগিয়ে যেতে পারি। কারণ পৃথিবীর শান্তি শৃঙ্খলা বজায় থাকবে, সর্বত্র আমরা মিলেমিশে থাকবো, এটাই তো বাস্তবতা। তাহলে কেন এ ধরনের কথাবার্তা বলে চিটাগং আপনাদের হয়ে যাচ্ছে, চিটাগং হাতছাড়া হয়ে যাচ্ছে, চিটাগং বাংলাদেশের মানচিত্র থেকে আলাদা হয়ে যাচ্ছে, এই ধরনের কথাবার্তা আমার মনে হয় না বলাই বেটার। সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা দেখবেন আমি ভিডিওটা অ্যাড করছি, সেই উপস্থাপিকা সহ বিভিন্ন বিশ্লেষক যারা ছিলেন তাদের কথাবার্তা আমি অ্যাড করছি। আশা করি আপনারা সেই জিনিসগুলো মূল্যায়ন করবেন। ধন্যবাদ।
নাক কাটলেও ভারত বিদ্বেষী মনোভাব পোষণ করতে তারা অন্তত থামছেন না, তাদের আস্ফালন বন্ধ হচ্ছে না। এবং এই নিয়ে তারা কলকাতা সেভেন সিস্টার্স দখলের ডাকও দিয়েছেন। সেই হুঙ্কার সবাই দেখেছি আমরা, কিন্তু এরপরও দেখা গিয়েছে হাসির রোল গোটা সোশ্যাল মিডিয়া জুড়ে। গোটা বিশ্বের দরবারে নাক কেটে গেলেও এখনো পর্যন্ত বাংলাদেশ মূলত যেখানে একের পর এক সোশ্যাল মিডিয়ায় মিমের রোল বয়ে গিয়েছে, কার্যত ঘরে বাইরে নাস্তানাবুদ হতে হচ্ছে ইউনূস প্রশাসনকে। আর এখানে প্রশ্ন উঠছে, এই পরিস্থিতির মধ্যে শ্যাম রাখি না কুল রাখি অবস্থা বাংলাদেশের, কারণ বাংলাদেশের কাছে এখন নয়া আতঙ্ক। কেন? একেবারে ঘাড়ের কাছে নিঃশ্বাস ফেলছে এক ভয়ঙ্কর সৈন্যদল। তারা কারা? তারা আরাকান আর্মি। আর এই আরাকান আর্মি যেভাবে এবং এই তাদের সীমানায় থাকা 271 কিলোমিটার ইতিমধ্যে দখল নিয়েছে, মংডু শহরের দখল নিয়েছে, কোথাও এবার চট্টগ্রামের দখল নিতে মরিয়া। এবং সেখানেই দাঁড়িয়ে বাংলাদেশের কাছে নয়া আতঙ্ক হচ্ছে না তো আরাকান আতঙ্ক? এই নিয়ে শুরু করবো আজকের সানডে এডিটোরিয়াল। এবং ইউনূসের এই আরাকান আতঙ্ক কেন বলছি? কারণ এখন এটাই এখন ইউনূস সরকারের কাছে কার্যত চ্যালেঞ্জ। আরাকান আতঙ্কে ভুগছে এখন গোটা বাংলাদেশ, চট্টগ্রাম দখল নিতে মরিয়া আরাকান আর্মি। আর কোথাও এখান থেকেই মনে হচ্ছে না তো যে বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে চট্টগ্রাম। 271 কিলোমিটার সীমান্ত আরাকানের দখলে চলে গিয়েছে। সীমান্তবর্তী টেকনাফ নদীর নিয়ন্ত্রণের পথে আরাকানরা ক্রমশ পিছু হটছে মায়ানমারের জুন্টা ফৌজ। এদিকে আর রাখাইন রাজ্যের অধিকাংশ অঞ্চল আরাকান আর্মির দখলে। রাখাইনে এখনো প্রায় 6000 রোহিঙ্গার বসবাস। বাংলাদেশে ফের রোহিঙ্গা প্রবেশের একটা আশঙ্কার জায়গা তৈরি হয়েছে, কারণ একদিকে ক্রমশ বাংলাদেশের কট্টরপন্থী নেতারা যারা মূলত হুঙ্কার দিয়ে যাচ্ছে, একের পর এক হুঙ্কার, কিন্তু ইউনূস সরকারের কাছে এখন শ্যাম রাখি না কুল রাখি অবস্থা, কোথাও যেন নয়া এই আরাকান আতঙ্ক, ঘুম ছুটেছে ইউনূস সরকারের। এখান থেকে দাঁড়িয়ে মোহাম্মদ ইউনূস, এবং যদি একটু পিছনের দিকে তাকাই তাহলে আমরা দেখব প্রায় অন্তত শেখ হাসিনার সরকারের 5ই আগস্টে শেখ হাসিনার আওয়ামী লীগের সরকারের পতনের পর থেকে অন্তর্বর্তী সরকার গঠনের পথে হাঁটে বাংলাদেশ।
এবং বাংলাদেশের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নেতারা যারা সেই গণ আন্দোলন অভ্যুত্থান তৈরি করেছিলেন, যারা মূলত অন্তর্বর্তী সরকার গঠনে বিশেষ করে জোর দিয়েছিলেন, প্রত্যেকে চেয়েছিলেন যে খুব তাড়াতাড়ি দ্রুত ইউনূস সরকার একটা নির্বাচন করবে, কিন্তু না, নির্বাচন আয়োজনের কোনো লক্ষণ এখনো পর্যন্ত অন্তত ইউনূস সরকারে দেখা যায়নি। এখান থেকে প্রশ্ন উঠেছে, ইউনূস সরকার, এই অন্তর্বর্তী সরকার যার প্রধান, তিনি কি আদৌ নির্বাচন করাতে পারবেন বা নির্বাচন করাতে এতদিনে তিনি পারলেন না কেন? এবং এরপর দেখা গেল আগুনে ঘৃতাহুতি পড়ল চিন্ময় কৃষ্ণ প্রভুর গ্রেপ্তারি, একের পর এক সনাতনী হিন্দুদের ওপর হামলা, একের পর এক জায়গায় যেখানে ঘর বাড়ি সব জ্বলছে, মন্দির সবকিছু, এবং এরই মধ্যে একাধিক যে চ্যালেঞ্জগুলো অন্তত ফেস করতে হচ্ছে ইউনূস সরকারকে, সেখান থেকে দাঁড়িয়ে এখন এই চট্টগ্রাম দখলের পথে ক্রমশ আরাকান আর্মি। ঘরে বাইরে এই পরিস্থিতি কিভাবে সামাল দেবে তারা, আজকে সানডে এডিটোরিয়ালে আমরা ঠিক এই নিয়ে আলোচনা করার চেষ্টা করব। কারণ কেন এই আরাকান আর্মি কারা? এই আরাকান আর্মি এখন ঘুম ছুটেছে বাংলাদেশের অন্তত, হ্যাঁ মুখে তারা বলুক বা না বলুক, কোথাও যেন মনে মনে একটু হলো ত্রস্ত বাংলাদেশের সেনারা। যতই বাংলাদেশের প্রাক্তন সেনাকর্তারা তারা হুঙ্কার দিক, তারা কলকাতা সেভেন সিস্টার্স দখলের কথা বলুক, তারা একের পর এক ভারত বিদ্বেষী মনোভাব ছড়াক, কিন্তু তারপর এখন নিজেদের সীমান্ত রক্ষায় এবং সেখানে যেন কোথাও তারা সিঁদুরে মেঘ দেখছেন। আমরা আজকে সানডে এডিটোরিয়াল এগিয়ে নিয়ে যাব। আমাদের সঙ্গে প্রত্যেক অতিথিরা এই মুহূর্তে একেবারে রেডি রয়েছেন, উপস্থিত রয়েছেন আমাদের সঙ্গে। একে একে প্রত্যেকের সঙ্গে আলাপটা করাবো। আমাদের সঙ্গে রয়েছেন বিজেপি মুখপাত্র সৌমিক রাহা। সৌমিক, স্বাগত জানাই, সঙ্গে থাকুন, আজকের আলোচনায় আসবো। এবং অবশ্যই আমাদের সঙ্গে রয়েছেন অবসরপ্রাপ্ত র আধিকারিক এনএসজি কমান্ডো দীপাঞ্জন চক্রবর্তী। দীপাঞ্জন বাবু, স্বাগত জানাই আজকের আলোচনায়, নমস্কার, আসছি আপনার কাছে, সঙ্গে থাকুন। আমার সঙ্গে রয়েছেন অবসরপ্রাপ্ত সেনাকর্তা ক্যাপ্টেন অমলেন্দু চৌধুরী, অমলেন্দু রায়চৌধুরী। অমলেন্দু বাবু সঙ্গে থাকুন, নমস্কার। আলোচনায় আসছি, শুরুটা করব একেবারে ক্যাপ্টেন অমলেন্দু রায়চৌধুরীর কাছে গিয়ে একটু যাওয়ার চেষ্টা করব। অমলেন্দু বাবু, খুব স্বাভাবিকভাবে একটা বিষয়, একেবারে এই চট্টগ্রাম দখলের পথে আরাকানরা তারা 271 কিলোমিটার রীতিমতো তারা অনেকটা এগিয়ে নিয়েছে, কোথাও কি সিঁদুরে মেঘ দেখছে বাংলাদেশ?
এটা খুবই স্বাভাবিক এবং ওদের যে কোনো সময় একটা অঘটন ঘটলেও ঘটতে পারে।
হুম
কারণ এখানে এই যদি আমরা দেখি যে আরাকান আর্মি এরা কারা, এরা মূলত বৌদ্ধ ধর্মাবলম্বী এবং
হুম হুম হুম
বৌদ্ধ ধর্মাবলম্বী এবং এরা বেসিক্যালি রাখাইন গ্রুপের লোক এবং এরা একসময় এদের সঙ্গে ওখানকার মধ্যে হিন্দু মুসলিম দুটো সম্প্রদায়ের মধ্যেই বেশ ভালোই অসুবিধে হয়েছিল। কারণ ওখানে যেটা আছে, একটা আছে রাখাইন গ্রুপের যারা মুসলিম গ্রুপ একটা আছে এবং তাদের ইয়ে করে পাঠিয়েছিল ওটা, এবং তারা রিফিউজি হয়ে বাংলাদেশে এসে যেটা পড়েছে আর কি। এবং এই যে এদের মধ্যে এখন চেষ্টা করছে এরা আর একটা গ্রুপ তৈরি করবার জন্য, যেটা হচ্ছে আমাদের এটা হচ্ছে রাখাইন গ্রুপের মধ্যে ওদের রাখাইন গ্রুপে আর একটা গ্রুপ যারা তৈরি করছে সেটা হচ্ছে রোহিঙ্গা সালভেশন আর্মি। এবং এই যে রোহিঙ্গা সালভেশন আর্মি যেটা করছে, এরা বেসিক্যালি মুসলিম গ্রুপ নিয়ে করছে। এটা বাংলাদেশ এবং পাকিস্তানের মদতে এরা চেষ্টা করছে এবং এইটা চেষ্টা করে ওদের আশা যে এরা এই আরাকান আর্মির গ্রুপের সঙ্গে একটা কাউন্টার দেবে, কিন্তু সেটা কোনো মতেই সম্ভব হবে না। এবং এই যে রাখাইন গ্রুপের যে ইয়েরা রয়েছে আমাদের আরাকান আর্মি, এদের মধ্যে যেহেতু ম্যাক্সিমাম বুদ্ধিস্ট এবং এরা একসময় এদের এগেনস্টে গিয়েছিল এবং এরা এখন একটা এগিয়ে আসার চেষ্টা করছে এবং এই নদীটা কমপ্লিট করে যদি এপাশে আসে তো ন্যাচারালি এরা চট্টগ্রামের যারা চাকমা সম্প্রদায়ের যারা আছে তাদের একটা বিরাট বড় রিলিফ পাবে তারা। এই যে অত্যাচার গ্রুপ পরপর পরপর এরা সহ্য করে আসছে। এবং ওখানেও যে একটা গ্রুপ ওরা তৈরি করেছিল যেটার নাম হচ্ছে আমাদের ওটার নামটা জেএসএস বলে ওরা আর কি, এই জন্য জেএসএস একটা গ্রুপ ওরা তৈরি করেছিল এবং জেএসএস গ্রুপের
একটু সঙ্গে থাকুন, কিন্তু আপনি যখন বলছেন যে এই দীর্ঘ সময় ধরে সক্রিয় জেএসএস গোষ্ঠী, আমি একটু আরো একবার একটা বিষয় একটু জানিয়ে রাখবো, কারণ চট্টগ্রামের আকাশে এই যে সিঁদুরে মেঘ।
কৃষ্ণপ্রভু।
থেকে এরা সাপোর্ট পাচ্ছে। তারা তাদের দেশের রাষ্ট্রের আর্মির বিরুদ্ধে লড়ছে, এটা মনে করার কোনো কারণ নেই যে তারা একটা রোমান্টিক অ্যাডভেঞ্চারে যাচ্ছে। তারা ক্যালকুলেট করে যায়, কারণ তাদের পেছনে কোনো না কোনো বড় রাষ্ট্রের হাত থাকে। এটা আমরা পৃথিবীর বহু দেশে দেখেছি, আফ্রিকান কান্ট্রিগুলোতে দেখেছি, এটা আমরা মধ্যপ্রাচ্যেতে দেখেছি, মিডল ইস্টের কান্ট্রিগুলোতে, সেখানে কোথাও আমেরিকা, কোথাও রাশিয়া, কোথাও অন্যান্য দেশ।
হ্যাঁ,
নাও এই যে আরাকানের যে সমস্যাটা হচ্ছে, আরাকান আর্মি বলছেন আপনারা, আমি শুনছিলাম আলোচনায় চট্টগ্রামের জেএসএস বলছেন, এদের প্রত্যেকের কিন্তু আলাদা আলাদা নিজস্ব এজেন্ডা রয়েছে।
আচ্ছা,
সে এজেন্ডার মেন এজেন্ডাটা হচ্ছে তাদের নিজের স্বাতন্ত্রতা বা সার্বভৌমতা বা স্বাধীন রাষ্ট্র করা।
এবার আরাকানদের সঙ্গে, আরাকান আর্মির সঙ্গে রোহিঙ্গার সম্পর্ক অত্যন্ত খারাপ, কারণ রোহিঙ্গাটা বেসিক্যালি ফান্ডামেন্টালিস্ট ইসলামিক গ্রুপ, এরা বৌদ্ধ।
হুম হুম
এবার প্রশ্ন হচ্ছে যে বৌদ্ধরা কিন্তু অহিংস, তারা কিন্তু সহিংস নয়।
হুম
তাহলে প্রশ্ন হচ্ছে যে এই আরাকান আর্মি তারা বুদ্ধিস্ট, বা যদি চট্টগ্রামের কথা বলছেন, এই চট্টগ্রামের জেএসএস তারাও তো বুদ্ধিস্ট। যদি সঠিক মানবাধিকারের দাবিতে কোনো এথনিক গ্রুপ, বেসিক্যালি এরা তো এথনিক গ্রুপ এই আরাকান আর্মি, তারা তাদের সার্বভৌমতা এবং আত্মরক্ষার জন্য যদি তারা লড়াই করে, ভারতের কাছ থেকে তারা যদি সাহায্য চায়, ভারত জিও পলিটিক্স এর কারণে তাদের সাহায্য করবে বা তাদের মর্যাদা দেবে, depending on India's foreign policy.
হুম হুম
এবং এই ব্যাপারটা কিন্তু বাংলাদেশকে একটা ভয়াবহ চাপে রাখছে, চীনকে চাপে রাখছে।
হুম
কারণ যেরকম অবস্থা দেখা যাচ্ছে ভবিষ্যতে, অদূর ভবিষ্যতে যদি আরাকান আর্মি সেন্ট মার্টিন দ্বীপে দখল করে নেয়, তাহলে কিন্তু মায়ানমার বলুন বা বাংলাদেশ বলুন, দুজনের জন্য একটা বড় সমস্যা হবে।
হুম হুম
এখন বাংলাদেশকে ভাবতে হবে যে অবৈধ অসাংবিধানিক সরকার ইউনূসের, যারা হুমকি দিচ্ছে কলকাতা দখল করবে, আগে তো ওটা বলতে হবে যে তারা বাংলাদেশকে বাঁচাক।
হুম
বাংলাদেশটা কতটা টুকরো হবে সেটা এখন দেখার। চট্টগ্রাম আলাদা হবেই, এটা আমরা বারবার বলেছি, ডিসেম্বর হোক, জানুয়ারি হোক, ফেব্রুয়ারি হোক, চট্টগ্রাম বেশি দিন আর বাংলাদেশের মানচিত্রে থাকবে না।
আচ্ছা। হুম
যারা স্বপ্ন দেখছিল কলকাতাকে আলাদা করে দেবে, সেভেন সিস্টারকে ভারতবর্ষের মানচিত্র থেকে আলাদা করবে, তারা এখন নিজেদের মানচিত্রটা বাঁচাক।
হুম
তাদের সামনে কিন্তু খুব একটা বেশি সময় নেই।
হুম
20 জানুয়ারির পরে আমেরিকা প্রশাসন চেঞ্জ হচ্ছে, ডোনাল্ড ট্রাম্প এসে গেলে এই বাইডেনের যে হাত ছিল ইউনূসের মাথার উপর, সেটা সরে যাবে।
একদম। হ্যাঁ। হুম হুম
ডোনাল্ড ট্রাম্পের foreign policy completely different, 180 degree different from Biden. এবং সেখানে একটা খুব ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ এখানে তিনটে খুব বড় প্লেয়ার রয়েছে, আমেরিকা রয়েছে, ভারত রয়েছে এবং চীন রয়েছে।
একদম। হুম।
এখন দেখা যাক, এখন পরিস্থিতিতে নজর রাখবে, পরিস্থিতি প্রত্যেক দিন বদলাচ্ছে, দেখা যাক ডেভেলপমেন্ট কি হয়।
দীপাঞ্জন বাবু, আরাকান আর্মির উপর চীনের একটা পূর্ণ সমর্থন রয়েছে, সেক্ষেত্রে দাঁড়িয়ে যেরকম আপনি বলছেন যে চট্টগ্রাম আজ না হোক আগামী কিছুদিনের মধ্যে অন্তত আলাদা হচ্ছে, এবং একটা সময় দেখা গিয়েছিল জেএসএস তারাও ৭১-এ মুক্তিযুদ্ধে যথেষ্ট সহযোগিতা করেছিল, অর্থাৎ এই জায়গার দিক থেকে একেবারে বাংলাদেশের বর্তমান যে অবস্থা রয়েছে এবং এখান থেকে দাঁড়িয়ে কোথাও এই